এটা কি? তুমি বলতে চাও এটা কি, এর হিন্দি হবে এ ক্যা হ্যায়। এটা কিছু না। তুমি যদি বলতে চাও এটা কিছু না, এর হিন্দি তুমি বলবে এ কুছ নেই হ্যায়। সামনে কে আছে? তুমি যদি বলতে চাও সামনে কে আছে, এর হিন্দি বলবে সামনে কোন হ্যায়। আমি দেখছি না। তুমি যদি বলতে চাও যে আমি দেখছি না, তখন তুমি হিন্দি বলবে मैं नहीं देख रहा हूँ। তুমি একটু পিছনে যাও। তুমি যদি বলতে চাও তুমি একটু পিছনে যাও, তখন তুমি হিন্দি বলবে তুম থোড়া সা পিছে যাও। তাহলে দেখতে পারবে, তখন তুমি হিন্দি বলবে তো তুম দেখ সকতা হ্যায়। আমি পারবো না। তুমি যদি বলতে চাও যে আমি পারবো না, এর হিন্দি তুমি বলবে मैं नहीं जा सकता हूँ। কেন পারবে না? তুমি বলো যে কেন পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই কর সকতা হ্যায়। তুমি চেষ্টা করো। তুমি যদি বলতে চাও তুমি চেষ্টা করো, এর হিন্দি তুমি বলবে তুম কোশিশ করো। আমি চেষ্টা করেছি। তুমি বলতে চাও যে আমি চেষ্টা করেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं কোশিশ কিয়া। এটা ধরো। তুমি বলতে চাও হিন্দিতে এটা ধরো, তুমি হিন্দিতে বলবে এ পাকড়ো। এটা কি? তুমি বলতে চাও এটা কি, এর হিন্দি হবে এ ক্যা হ্যায়। তুমি যদি বলতে চাও এটা খুলে দেখো, তখন তুমি হিন্দিতে বলবে এ খুলকে দেখো। তুমি যদি বলতে চাও কিছুই নাই, তখন তুমি হিন্দিতে বলবে কুছ ভি নেহি হে। তুমি ভালো করে খোঁজো। তুমি যদি বলতে চাও তুমি ভালো করে খোঁজো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা তরিকে সে ঢুঁড়ো। আমি খুঁজেছি। তুমি যদি বলতে চাও আমি খুঁজেছি, এর হিন্দি তুমি বলবে मैं ढूंढा था। তুমি যদি বলতে চাও আর একবার দেখো, তখন তুমি হিন্দিতে বলবে দুসরা এক দফা দেখো। আমি আর কি দেখবো? তুমি যদি বলতে চাও আমি আর কি দেখবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं और क्या देखेगा। ফেলে দাও এটা। তুমি যদি বলতে চাও হিন্দিতে ফেলে দাও এটা, তুমি হিন্দিতে বলবে তুম এ ফেক দাও, মানে তুমি এটা ফেলে দাও। আমি ফেলে দিয়েছি। তুমি যদি বলতে চাও আমি ফেলে দিয়েছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं ফেক দিয়া। তুমি যদি বলতে চাও তুমি আরেকবার নিয়ে আসো, তখন তুমি হিন্দিতে বলবে তুম और এক দফা লেকে আও। এখন তুমি যদি বলতে চাও যে কি দরকার, তখন তুমি হিন্দিতে বলবে ক্যা জরুরত হে। এখন তুমি যদি বলতে চাও যে আমার দরকার আছে, তখন তুমি হিন্দিতে বলবে মেরা জরুরত হে। তুমি যদি বলতে চাও যে আমি আনবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं लेके आएगा।
তুমি যদি বলতে চাও যে অন্য কাউকে বলো, তখন তুমি হিন্দিতে বলবে और किसी को बताओ। ঠিক আছে আমি বলছি। তুমি যদি বলতে চাও যে ঠিক আছে আমি বলছি, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है मैं बता रहा हूँ। তুমি যদি বলতে চাও তুমি খারাপ লোক, তখন তুমি হিন্দিতে বলবে तुम बुरा आदमी है। তুমি যদি বলতে চাও তুমি অনেক ভালো, তখন তুমি হিন্দিতে কিভাবে বলবে? তুমি বলবে तुम बहुत अच्छा है। কিভাবে বুঝলে? তুমি বলতে চাও যে কিভাবে বুঝলে, তখন তুমি হিন্দিতে বলবে कैसे पता लगा। এখন তুমি যদি বলতে চাও যে আমি বুঝতে পেরেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं समझ गया। এখন তুমি যদি বলতে চাও যে তুমি কি বুঝতে পেরেছো, তখন তুমি হিন্দিতে বলবে तुम क्या समझ गया। তুমি যদি বলতে চাও যে আমি তোমাকে বলবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं तुमको नहीं बताएगा। তুমি কেন বলবে না? তুমি যদি বলতে চাও যে তুমি কেন বলবে না, তখন তুমি হিন্দিতে বলবে तुम क्यों नहीं बताओगी। তুমি যদি বলতে চাও কাকে বলবে, তখন তুমি হিন্দিতে কিভাবে বলবে? তুমি বলবে किसको बताओगी। তুমি যদি বলতে চাও কাউকে না, তখন তুমি হিন্দিতে বলবে किसी को नहीं, किसी को नहीं। তুমি যদি বলতে চাও দূরে যাও এখান থেকে, তখন তুমি হিন্দিতে বলবে दूर जाओ इधर से। তুমি যদি বলতে চাও আমি কেন যাব, তখন তুমি হিন্দিতে বলবে मैं क्यों जाऊं। এমনি যাও তুমি। তুমি যদি বলতে চাও এমনি যাও তুমি, তখন তুমি হিন্দিতে বলবে ऐसे जाओ तुम। তুমি যদি বলতে চাও না বললে যাব না, তখন তুমি হিন্দিতে বলবে नहीं बताएगा तो नहीं जाएगा। তুমি আমার কথা শুনবে না। তুমি যদি বলতে চাও হিন্দিতে, তখন তুমি হিন্দিতে বলবে तुम मेरा बात नहीं सुनेगा। আমি তোমার কথা শুনবো। তুমি যদি বলতে চাও যে আমি তোমার কথা শুনবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं तुम्हारा बात सुनूंगा। তুমি যদি বলতে চাও ভালো কথা বললে, তখন তুমি হিন্দিতে বলবে अच्छा बात बोलेगा तो, अच्छा बात बोलेगा তো। আমি ভালো কথা বলেছি। তুমি যদি বলতে চাও যে আমি ভালো কথা বলেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं अच्छा बात बोला। কখন বলেছো? তুমি যদি বলতে চাও যে কখন বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে কব বলা। তুমি শুনতে পাওনি। এখন তুমি যদি বলতে চাও যে তুমি শুনতে পাওনি, তখন তুমি হিন্দিতে বলবে तुम नहीं सुना। তুমি যদি বলতে চাও একটু জোরে বলো, তখন তুমি হিন্দিতে বলবে थोड़ा सा जोर से बताओ।
আমি কিছুই শুনতে পাচ্ছি না। তুমি যদি বলতে চাও আমি কিছুই শুনতে পাচ্ছি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं कुछ नहीं सुन रहा हूँ। আমি অনেক জোরে বলেছিলাম। তুমি বলতে চাও হিন্দিতে আমি অনেক জোরে বলেছিলাম, তুমি হিন্দিতে বলবে मैं बहुत जोर से बताया था। তুমি যদি বলতে চাও যে সবাই শুনেছে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি শোনা থা। সবাই আসলো কোত্থেকে? তুমি যদি বলতে চাও যে সবাই আসলো কোত্থেকে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি কিধার সে আয়া। আর জিজ্ঞাসা করো না। তুমি যদি বলতে চাও যে আর জিজ্ঞাসা করো না, তখন তুমি হিন্দিতে বলবে और मत पूछो। অনেকবার জিজ্ঞেস করেছো। তুমি বলতে চাও অনেকবার জিজ্ঞেস করেছো, তখন তুমি হিন্দিতে বলবে বহুত দফা পোছা। আর কি করতে পারি? তুমি যদি বলতে চাও হিন্দিতে আর কি করতে পারি, তুমি হিন্দিতে বলবে और क्या कर सकता हूँ। কিছুই না। তুমি বলতে চাও যে কিছুই না, তখন তুমি হিন্দিতে বলবে কুছ নেহি। তুমি যদি বলতে চাও এরকম কেন, তখন তুমি হিন্দিতে বলবে এসা কিউ। তুমি যদি বলতে চাও যে কি হয়েছে, তখন তুমি হিন্দিতে বলবে কিয়া হুয়া। এটা ভেঙে গেছে। তুমি যদি বলতে চাও এটা ভেঙে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে এ টুট গিয়া। কখন ভেঙে গেছে? তুমি যদি বলতে চাও কখন ভেঙে গেছে, তখন তুমি হিন্দিতে বলবে কব তোর গিয়া। তুমি যদি বলতে চাও যে আমি দেখিনি, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं দেখা। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কে দেখেছে, তখন তুমি হিন্দিতে বলবে কোন দেখা থা। তুমি যদি বলতে চাও যে তা জানি না, তখন তুমি হিন্দিতে বলবে ये नहीं जानता हूँ। কেউ জানে না। তুমি যদি বলতে চাও যে কেউ জানে না, তখন তুমি হিন্দিতে বলবে কোই नहीं जानता है। ভালো লাগছে না। তুমি যদি বলতে চাও যে ভালো লাগছে না, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা নেই লাগ রা হ্যায়। কথা বলতে চাই না। তুমি যদি বলতে চাও যে কথা বলতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে বাত করনা নেই চাহতা হুঁ। তুমি যদি বলতে চাও চুপ হয়ে যাও, তখন তুমি হিন্দিতে বলবে চুপ হো যাও, চুপ হো যাও। আমি চুপ হয়ে গেছি। তুমি যদি বলতে চাও যে আমি চুপ হয়ে গেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं চুপ হো গিয়া। কতক্ষণ থাকতে হবে? তখন তুমি যদি বলতে চাও কতক্ষণ থাকতে হবে, তুমি হিন্দিতে বলবে কিতনা টাইম রুকনা পড়েগা। তুমি যদি বলতে চাও যে তুমি কথা বলা বন্ধ করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম বাত করা বন্ধ করো। তুমি যদি এখন বলতে চাও আর কথা বলবো না, তখন তুমি হিন্দিতে বলবে और बात नहीं करेगा।
তুমি যদি বলতে চাও যে আমার ভালো লাগছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে আচ্ছা নেই লাগ রা হ্যায়, মুঝে আচ্ছা নেই লাগ রা হ্যায়। তোমার কথা শুনে, তুমি যদি বলতে চাও যে তোমার কথা শুনে, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা বাত শুনকে। তুমি যদি জিজ্ঞেস করো যে আমি কি বলেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে কিয়া বলা। এখন তুমি যদি বলতে চাও যে তুমি অনেক কথা বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুমি বহুত বাত বলা। আমি আর শুনতে পারবো না, তুমি যদি বলতে চাও যে আমি আর শুনতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে মে और नहीं सुन सकता हूँ। তুমি যদি বলতে চাও আর একটু শোনো, তখন তুমি হিন্দিতে বলবে और থোড়া সা শোনো, অথবা বলতে পারো और থোড়া সা শুনিয়ে। এখন তুমি যদি বলতে চাও কেন শুনবো, তখন তুমি হিন্দিতে বলবে কেউ শুনুঙ্গা। ঠিক আছে শুনতে হবে না, তুমি যদি বলতে চাও ঠিক আছে শুনতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে ঠিক है नहीं सुनना পড়েগা। ভালো বলেছো, তুমি যদি বলতে চাও যে ভালো বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা বলা। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.